Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 21শে জানুয়ারি, মঙ্গলবার, বাজে এখন সকাল 9:30। আজকে সকালে রান্নাঘরে ঢুকতে একটু দেরি হয়েছে, দেরি হয়েছে না, দেরি করেছি, কারণ আজ অতটা তাড়াও নেই। তাতানের সকালে আজকে কোনো পড়া টড়া কিছু নেই, আজকে দুপুরবেলা পড়া আছে। কাজেই ও অত সকালে ওঠেনি, আর অত সকালে না ওঠা মানে ও খাওয়ারও অত তাড়াহুড়ো নেই, আর আমার তো কোনো ব্যাপার না। তাই জন্য সকালে রান্নাঘরে না ঢুকে আগে আমি ঘরের অন্যান্য কাজ সেরেছি, অন্যান্য কাজ সেরে তারপরে রান্নাঘরে আসলাম। আর আজকে না সকালবেলা একটু ব্রেকফাস্টে ভাত ভাজা করব। এই শীতে একদিনও ভাত ভাজা খাওয়া হয়নি, তো তাই জন্য এখানে কিছু সবজি টবজি কাটাকাটি করছি, আর ফ্রিজে বেশ কিছুটা ভাতও রয়েছে, তো ওটা দিয়ে আজকে ভাত ভাজা করব। সবজি বলতে আমার কাছে যা রয়েছে আর কি, ওই গাজর, একটু কড়াইশুঁটি দেবো, ফুলকপি দেবো, আলু দেবো, পেঁয়াজ লঙ্কা তো দেবোই, আর তার সাথে না একটু সয়াবিন দেবো। কোনো দিন আজ পর্যন্ত সয়াবিন দিয়ে ভাত ভাজা করিনি, তো ভাবলাম আজকে একটু সয়াবিন অ্যাড করে দেখি কেমন লাগে। কিন্তু বিশ্বাস করো খুব ভালো লেগেছে, মানে সয়াবিনটা দিয়েছি একদমই বেমানান লাগেনি, বেশ ভালোই লেগেছে। আর ওদিকে আজকে তাতান ঘুম থেকে উঠেছে 9টার সময়। ও হ্যাঁ, তোমাদের একটা কথা আমি মানে তোমাদের একটু হয়তো কনফিউশন হচ্ছে, হয়তো আমারই বলাটা ভুল হয়ে গেছে। আমি কোনো কোনো সময় বলেছি যে আমি রাত জাগতে পারি, ভোরবেলা উঠতে পারি না, আবার বলেছি সকালবেলা উঠতে আমার ভালো লাগে। আসলে ভোরবেলা আর সকালবেলা বলেছি ব্যাপারটা, কিংবা হয়তো আমি মিস্টেক করে গেছি, হয়তো ভুল হয়ে গেছে। আমি ভোরবেলা উঠতে একটু প্রবলেম হয়, মানে ওই 4টে 4:30 5টা, কিন্তু সকালবেলা উঠতে আমার ভালো লাগে, মানে ওই 6:30 7টা 7:30 এরকম আর কি। অনেকে আছে না বেলা করে ওই 9টা 10টা 11টা, আমি শুনেছি অনেকের অত বেলা অবধি ঘুমায়, ওটা আমি পারবো না। যতই রাত্রে শুই না কেন আমার ওই 7:30 7:30 ম্যাক্সিমাম 8টা, এর বেশি হ্যাঁ শরীর টরীর খারাপ থাকলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এর বেশি আমি বিছানায় শুয়েই থাকতে পারবো না। কেমন যেন একটু অস্বস্তি লাগবে, মনে হয় কি এত বেলা হয়ে গেল এখনও শুয়ে রয়েছি, মানে এরকম একটা ব্যাপার। কিন্তু ভোরবেলা উঠতে একটু কষ্ট হয়। অনেকে আছে না রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ে, ভোরবেলা উঠে পড়াশোনা করে কিংবা ভোরবেলা উঠে কাজকর্ম করে, ওইটা আমার একটু প্রবলেম হয়। প্রবলেম হয় বলছি ঠিকই, কিন্তু ঠেকায় পড়লে ঠেলায় পড়লে আবার করতেও হয়। একটা সময় এমনও গেছে যখন তাতান একদম ছোট্ট ছিল, সমস্ত কাজ একা হাতে সারতে হবে, প্লাস তাতানের দেখাশুনো, খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছুই আমাকে করাতে হবে। তখন কিন্তু আমি ভোরবেলায় উঠে পড়তাম, যতই রাত্রে শুতাম না কেন। আমি ওই অন্ধকার থাকতে 5টা 5:30টার সময় উঠে ঘরের সমস্ত কাজকর্ম, আর তখন একা হাতেই সব করতে হতো, ঘর মোছা থেকে শুরু করে কাঁচা ধোয়া, আর বাচ্চা ছোটো থাকলে কাঁচা ধোয়া কত পরিমাণে বেরোয় সেটা তো আশা করি অনেকেই জানো। তো সমস্ত কিছু একা হাতে করতাম বলে তার মধ্যে তাতানকে উঠিয়ে দাঁত ব্রাশ করানো থেকে শুরু করে সমস্ত কিছুই আমাকে করাতে হতো, কারণ তখন ও ছোটো।
তখন ওই ভোরবেলায় আমার চোখ খুলে যেত কাজের তাড়নায়। উঠে সমস্ত মানে 7টা 7:30টার মধ্যে না আমার কাচা ধোয়া, ঘর মোছা, আর আগের ঘর তো মানে বিশাল বড় বড়, তোমাদের বলেওছি। আমাদের এখন তো ফ্ল্যাট হয়েছে, যখন বাড়ি ছিল না তখন আমাদের মানে কি বলবো, এখনকার দুটো বেডরুম নিয়ে একটা ঘর ছিল, মানে এত বড় বড়। ডাইনিংটাই মনে হয় ওখানে 3খানা বেডরুম হয়ে যাবে যদি করা হয়, এত বড় বড়। প্লাস রান্নাঘর ছিল, প্লাস ছাদের সিঁড়ি, নিচের সিঁড়ি, নিচের বারান্দা, মানে বিশাল বড় বড়। তো ওগুলো পুরো ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপর রান্নাঘর মোছা, অনেক কিছু অনেক কিছু। ঘরের তো কম কাজ থাকে না, তার মধ্যে কাঁচা ধোয়া, সমস্ত কিছু সেরে ঠেরে 7টা 7:30টার মধ্যে আমার কমপ্লিট। তারপরে এসে তাতানকে ওঠানো, তারপর যখন ও 3 3.5 বছর বয়সে যখন নতুন স্কুলে ভর্তি করলাম, ওকে আবার রেডি হয়ে স্কুলে দিয়ে আসা, আবার নিয়ে আসা, মানে সবই কিছু করতে হতো, রান্না বান্না, ওকে স্নান করানো, একটা টাইম হয়ে গেছিলো যে স্কুল থেকে এসে ওকে খাইয়ে আবার ঘুম পাড়াবো, মানে তখন হয়ে গেছিলো। তারপরে আবার যখন আমি তাতানের মর্নিং স্কুল ছিল, একটু বড় হলো, আমি তখন অফিসও করতাম, তখনও 5টা 5:30টার সময় উঠতেই হতো। না উঠলে তো সারাদিনের কাজকর্ম সময় মতো করতে পারবো না, সময় মতো অফিস যেতে পারবো না। তখনও আমি একা হাতে সব করেছি। তো তখন ওই একটা ঠেলায় ছিল, ঠেকা ছিল, হয়ে গেছে। এখন তো অতটাও কাজের চাপ নেই, আগে যেই পরিমাণ কাজ করেছি এখন অতটাও কাজের চাপ নেই। কাজেই ভোরবেলাটা ওঠাটা আমার একটু সমস্যাই হয়ে যায়, মানে পারি না আর কি। সকালবেলা উঠতে আমার ভালো লাগে, ওটাই বলেছি। তো তোমাদের মধ্যে অনেকে বলেছো আমাকে, তুমি একবার বলছো যে সকালে উঠতে পারো না, আবার বলছো সকালে উঠেছো উঠো। তো আমি ব্যাপারটা হচ্ছে সকালে উঠতে ভালোবাসি, ভোরবেলাটা উঠতে আমার কষ্ট হয়, বেলা অবধি আমি শুয়ে থাকতে পারি না বিছানায়। তো যাই হোক চলো, ওদিকে আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, তাতানকেও দিয়ে দিয়েছি, ও পড়তে বসেছে, আর আমিও আমারটা নিয়ে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে যেটুকু টুকটাক কাজকর্ম ছিল সেগুলো সারলাম, গাছে দেওয়া জলের বোতলগুলো সব ভরে রাখলাম। তাতানও পড়তে চলে গেল। আর এদিকে আমাদের ইন্দ্রবাবু এত বেলায় 12টা 12:30 বাজে এখন, এসে বলছে আমি সকাল থেকে কিছু খাইনি। আচ্ছা তুমি তো আমাকে একটু জানাতে পারতে, তাহলে আমি একটু ভাত ভাজা রেখে দিতাম। তাতানকে পুরোটা দিয়েছি, ও পুরোটা খেতে পারেনি, ওখান থেকেও আবার আমি একটু খেয়েছি, জানলা রেখে দিতাম। তো এখন কি বলবো, বলে কি তাহলে ছাতু দাও। তো একটু পেঁয়াজ লঙ্কা লেবু নুন দিয়ে ছাতু গুলে দিলাম, ওটাই ও খেয়ে এলো। আর এদিকে আবার ইন্দ্র আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছে, অনেক দিন পর আমাদের বাড়িতে এরকম মাছ এলো। এখন তাতান মাছ না খাওয়াতে মাছ আসাটা অনেকটা কমে গেছে আর কি। তো তার মধ্যে আগে তো এরকমই 5-6 রকমের মাছ আনা হতো, এরকম ধুয়ে ধুয়ে যেদিনকে মাছ আনা হতো সেদিনকে আমার বিরক্ত লাগতো, কিন্তু এখন সেটা অনেকটাই কমে গেছে। তো যাই হোক, একটু চিংড়ি মাছ আর কাটাপোনা এটা ধুয়ে রেখে দিলাম। আর আজকের জন্য এনেছে হচ্ছে পাবদা মাছ, সেটা আজকে করব। তো এই মাছটা ধুয়ে রেখেই আমি চলে যাব স্নান করতে।
তো ওদিকে পুজো টুজো দিয়ে এসে এদিকে চলে এসেছি রান্নাঘরে। আর তোমরা দেখতে পাচ্ছ তো আলোটার মধ্যে কেমন ধোয়া ধোয়া হচ্ছে, পুরো বাড়িঘর পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। কারণ পাশের বাড়িতে না অনেক শুকনো পাতা জমেছে, তো সেগুলো না দেখলাম আগুন ধরিয়েছে, তো সেখান থেকে পুরো ঘর ধোয়া ধোয়া। আমার এই ঠাকুর ঘরটাতে একটু দেখলাম ধোয়ার সাথে সাথে না ওই হয় না ছাই ওড়ে না, সেই ছাইও ঢুকছিল। তারপর জানলাটা দিয়ে দিলাম, আর এখানেও একদম ধোয়া ধোয়া, চোখ টোখ পুরো জ্বালা করছে। তো চলো এখানে চাল নিয়ে নিলাম, সবার আগে ভাতটা বসাবো। আর এরপরে আজকে যে বললাম পাবদা মাছ, তো কড়াইটা দেখতে পাচ্ছ একটু নোংরা, কিন্তু এই কড়াইটা নোংরা বলতে এর আগে না আমি একটু আলু ভাজলাম, তো তার জন্যই কড়াইটা এরকম হয়ে গেছে। তো ওর মধ্যেই মাছটা করে নেবো। আর এদিকে একটু বেগুন পোড়া বসিয়েছি, আর বেগুন পোড়ার জন্য পেঁয়াজ লঙ্কা ধনে পাতা একসাথে সব ওখানে কুচিয়ে নিলাম। ভাতও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর আজকে তেমন আর কিছু করতে হবে না, কারণ আগের দিনের না ডাল রয়েছে, ওই যে ভেজ মুগ ডাল করলাম না সেটা। তো এখন ওই বেগুন পোড়াটা মেখেই ইন্দ্রকে দিয়ে দেবো খেতে, কিন্তু আমার না খিদে পায়নি। ওই যে বললাম তাতান পুরোটা ভাত ভাজা খেতে পারেনি। ও হ্যাঁ, তোমাদেরকে আমি তো দেখাই যে তাতান এই যে আলু, আজকে আলু ভেজেছি, আর এই হচ্ছে বেগুন পোড়া মাখলাম। আর আগের দিনের তো বললামই যে ভেজ মুগ ডাল রয়েছে, তো সেটাই একটু গরম করলাম। তবে আমি ডাল আলু ভাজা খাবো না, আমি ওই বেগুন পোড়া আর মাছ এটা দিয়েই খাবো। তো ইন্দ্রকে আগে খেতে দিয়ে দিলাম, কারণ ও খেয়ে বেরিয়ে যাবে। আর তো আছে এই যে আলু দিয়ে পাবদা মাছের ঝোল ধনে পাতা দিয়ে বেশ ভালোই হয়েছিল খেতে। তো যেটা বলতে যাচ্ছিলাম, ওকে খেতে দিয়ে আমি এখানে গ্যাসটা মুছবো। আর তাতান তো এখনও পড়ার থেকে আসেনি, ওর দেরি আছে, তো ভাবলাম ও আসুক, ওর সাথেই একসাথে খেতে বসবো, এমনিতেও খিদে নেই। তোমাদেরকে আমি যখনই বলি যে তাতা সেদিনকে আগের দিনও এক থালা আলুর চিপস দিয়েছি, ওই দিয়েছি, দেওয়াটা আমি তোমাদেরকে ক্যামেরাতে শেয়ার করি, তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এরপরে কি কাণ্ড ঘটে সেগুলো আর শেয়ার করা হয় না। তোমাদেরও দোষ নেই, তোমরা তো দেখো যে আমি দিলাম ওকে এত এত, কিন্তু ও কোনো সময়ই পুরোটা খেতে পারে না। আলুর চিপসও কালকে পুরো খেতে পারেনি, লাস্টে আমি শুধু শুধু বসে বসে খেয়েছি জানো। আর আজকেও ভাত ভাজা যেটুকু দিয়েছি পুরোটা খেতে পারেনি। মাঝে মাঝে যা দিই সেটা তোমাদেরকে দেখাই, কিন্তু যেটা রিটার্ন আসে সেটা দেখানো হয় না আর কি। তার জন্য তোমরা অনেকে বলো এই তো বলো তাতান খায় না, এদিকে তো এতটা দিলে এতটা খেয়ে নিল। আসলে না গো, আমি তো জানি যে আমার মেয়ে কীরকম, আমি মিথ্যা কথা কেন বলবো। ওর খাওয়া নিয়ে সত্যিই খুব ঝামেলা, খেতে চায় না, যেটুকু খাওয়াই জোর করে খাওয়াই। আবার এক এক সময় যখন বলে খিদে পেয়েছে খিদে পেয়েছে, তখন আবার ঠিকঠাকও খায়। কিন্তু নর্মাল, আমরা যেরকম নর্মাল মানুষ যে আমাদের সবসময় খিদে পাবে সবসময় খাবো, সেই ওর নর্মাল ব্যাপারটা আমি ওর মধ্যে দেখতে পাই না, তাই জন্যই বলি যে খায় না খায় না। তো যাই হোক চলো, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, প্রায় ওই 7:30টার মতো বাজে। দুপুরবেলা একটু রেস্ট করেছি, খেয়ে দিয়ে উঠে। আর তাতান গেছে পড়তে, ও সন্ধ্যাবেলা পড়া ছিল, কিন্তু পড়তে গেছে ঠিকই, কিন্তু একটু টেনশনে টেনশনেই পাঠিয়েছি। কারণ আমাদের এখানে না মানে একদম কাছেই আমাদের এলাকাতেই বলবো আর কি, বিশাল বড় আগুন লেগে গেছে। আমাদের যে জুডিও আছে না, আমি যেখানে জুডিওতে শপিং করতে যাই তোমাদের দেখিয়েছি, অতীন্দ্র সিনেমা হলে সিনেমা দেখতে যাই, তো সেই মাল্টিপ্লেক্স বিল্ডিংয়ে না আগুন লেগে গেছে। মানে ভাবাই যায় না, বিশাল আগুন। হঠাৎ করেই দেখলাম, ফেসবুকে দেখলাম, খবরেও তখনও অবধি আসেনি। মানে তাতান যখন পড়তে গেল ঠিক তার 1 ঘন্টা আগে আগুনটা লেগেছে। তো তারপর তাও তাতানকে সাহস করে পাঠালাম, বললাম ঠিক আছে যা, যদি দেখিস গাড়ি ঘোড়াতে কোনো সমস্যা হচ্ছে, জ্যাম ট্যাম আছে, কোনো প্রবলেম হচ্ছে, অসুবিধা করে যাবি না, সেরকম দেখলে বাড়িতে চলে আসবি। তো ওইভাবেই পাঠিয়েছি। তাতে আমি বলেছি তুই গিয়ে আজকে ফোন করে আমাকে জানাবি যে আমি পৌঁছে গেছি। তো বলেছে ঠিক আছে, এখন ঠিক আছে, পৌঁছে গেছে। তো সেটাই। আর এখন আমি এঁচোড় কাটলাম বসে বসে প্রায় 1-1.5 ঘন্টা ধরে। যদিও অনেকটা আজকে হেল্প হয়েছে, কারণ এঁচোড়টা কেটেই দিয়েছিল, খোসা টোসা ছাড়াতে হয়নি, পিস করতে হয়নি, কিন্তু তবুও দানাগুলো তো ছাড়াতে হয়েছে। দানাগুলোর পিঠে যে চামড়াটা থাকে ওটা সহ এঁচোড় রান্না করলে একদমই ভালো লাগে না। তারপর আশ্বাসগুলো থাকে, ওগুলো বেছে ঠেচে এঁচোড় কাটতেও সময় লাগলো। আবার তার মাঝখানে আমাদের ইন্দ্রবাবু একটা কাজ করে দিয়েছে, আমাকে বলছে আজকে কড়াইশুটির কচুরি খেতে ইচ্ছা করছে। আমি বললাম এঁচোড় কাটবো আবার কড়াইশুটির কচুরি? বলছে don't worry, আমি করে দিচ্ছি। আমি বলছি ওরে সর্বনাশ। তো সত্যি সত্যিই করেছে। কড়াইশুটি তো ও তো ছাড়িয়েই রেখে দেয়, আমাকে দেখিয়ে আদা কাঁচা লঙ্কা মাপ নিয়ে কড়াইশুঁটি বেটে আবার কড়াইতে যে নাড়াচাড়া করতে হয় ওটাই তো অনেকটা সময় লাগে, ওটাও করে দিয়েছে। শুধু বলেছে এবার বাদবাকিটা তুমি করো। আমি বললাম বাদবাকিটাই তো আসল কাজ, পুর ভরাটা। তো ওটা এঁচোড় টেচোড় কেটে উঠে আমাকে আবার মাঝখানে চা খাইয়েছে, বলছে তুমি তো চা খেতে পারছো না, খাবে? বললাম হ্যাঁ ইচ্ছা তো করছিল, কিন্তু আমি এখন এরকম এঁচোড় কাটতে বসেছি। বলে ঠিক আছে আমি খাওয়াচ্ছি। তো আবার চা করে চা বিস্কুট দিল আমাকে, আমি ওইভাবেই খেলাম এঁচোড় কাটতে কাটতেই। তো তারপর খেয়ে দিয়ে এঁচোড় কাটাটা হলো কমপ্লিট। তারপরে উঠে ও তো করেই রেখেছিলো কড়াইশুটির পুরটা, আমি ময়দা মাখলাম, মেখে পুরটা ভরলাম এই সোফাতে বসে বসেই ভরে। তারপরে এই এখন কড়াইশুটির কচুরি ভাজছি, কিন্তু তাতানকে ডাকছি, ও কিছুতেই আসছে না। পড়তে বসেছে তো, পড়ার থেকে এসে পড়তে বসেছে, বলছে আমার এই পড়াটা না হওয়া অবধি আমি উঠবো না। তো এদিকে ইন্দ্রকে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, একটা জিনিস আমার এখন খুব সুবিধা হয়েছে, খাটনিটা কমেছে, সেটা হচ্ছে কড়াইশুটির কচুরি করলে সাথে আর আমাকে এখন আর কিছু করতে হয় না। আমাদের ইন্দ্রবাবুর জন্যই তো মেন করা, তো উনিই বলে যে কড়াইশুটির কচুরি করলে আর কিছু করবে না, খাওয়া হয় না। এর আগের দিনও তরকারি করেছিলাম, সেই থেকেই গেছে ধরা। আর তাতানেরও কোনো ব্যাপার না, কড়াইশুটির যে পুরটা থাকে সেটা একটু এক্সট্রা করে দিয়ে দিই, ওই দিয়েই খায়। এদিকে আবার ইন্দ্র তাতানকে ফোন করে বলেছে আসার সময় একটু মিষ্টি নিয়ে আসবি, ও আবার একটু মিষ্টি নিয়ে এসছে। আর আমার দোকানেরও কিছু জিনিস আনিয়েছি, চিনি, চা পাতা, এগুলো আসার সময় তাতান নিয়ে এসছে। তো এই তো আজকে ডিনার হচ্ছে এই কড়াইশুটির কচুরি। শুধু শুধুই খেয়েছি, কড়াইশুটির কচুরি যা ভালো হয় ও আর কিছু লাগে না সাথে। আর এদিকে তাতানকে ডাকছি, ও একটু পরে এসে খাবে। তো আমি এখানে খাওয়া শুরু করে দিলাম, আমাদের ইন্দ্রবাবুরও খাওয়া হয়ে গেছে। তো এই তো, কিন্তু আজকে স্বীকার করছে, না না তুমি করলে না আরও বেশি ভালো হয় জানো তো, আজকেরটা অতটাও খুব একটা আমার ভালো লাগলো না। আমি বলছি ও আচ্ছা ঠিক আছে। বাজে এখন 11টা, 20। আজকে আমাদের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আমি এখন বেশ বসবো এডিট করতে, আজকে তাড়াতাড়ি হয়ে যাবে আশা করছি। তাতান বলছে ভেবেছিল রাত অবধি পড়বে, কিন্তু ওর মাথা যন্ত্রণা করছে, জানি না কেন, হঠাৎ ও যে জ্বর জ্বর লাগছে, মাথা যন্ত্রণা করছে, পড়তে পারছে না, বলছে মানে ঠিক এনার্জিটা পাচ্ছি না।
জ্বর জ্বর লাগছে।
এতদিন কি হয়েছে, অনেক দূরে দূরে শুনতাম যে অমুক জায়গায় আগুন লেগেছে, তমুক জায়গায় আগুন লেগেছে, ফায়ার ব্রিগেড এসছে, দমকল এসছে, এই এসছে। কিন্তু আজকে আমাদের একদম নিজস্ব ব্যারাকপুরে, যেখানে আমরা রেগুলার যাতায়াত করি, ও তো রোজ ওইখানেই যায়, আজকেও গেছে, গিয়ে দেখেছিলাম কি তুই কি দেখ, তুই যখন গেলি তখন তুই কি দেখলি?
আজকেও গেছি,
ও যখন গেছে ঠিক তার 1 ঘন্টা আগেই আগুনটা লেগেছিল।
আগুনটা লেগেছে।
হ্যাঁ,
আমাদের সব বাস ফাস বন্ধ করে দিয়েছে, হেঁটে যেতে হয়েছে আমাদের।
মানে লালকুঠির বাসটা ওই
লালকুঠি সিগন্যালেই বাস বন্ধ করে দিয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল। তোমায় যখন ফোন করলাম, বললাম বাসে আছি, তখন দাঁড়িয়ে রয়েছে অলরেডি। তা তোমার ফোনটা রেখে আমি নেমে গেছি বাস থেকে। এবার নেমে তারপর পুরোটা হেঁটে যেতে হয়েছে।
পুরো হেঁটে হেঁটে ওর সামনে দিয়েই তো হেঁটে গেছিস।
এবার জুডিওর সামনে, হ্যাঁ ওই ওখান থেকে সব বন্ধ, তো কোনো সিগন্যাল খুলছে না, এদিক থেকে এদিক থেকে কোথা থেকে যেতে দিচ্ছে না কাউকে। জুডিওর সামনে পুরো তার পার ঝুলে পড়ে রয়েছে, মানে ওই পারে না এই পারে, ওই পারগুলো জুডিও, এই পারে সব তারগুলো ঝুলে রয়েছে, এরকম ছিল না আগে।
হুম হুম
আর জুডিওর সামনে পুরো কাজগুলো ভেঙে রয়েছে, ফায়ার ব্রিগেডের বড় বড় গাড়িগুলো ছিল, ভিড় ছিল না লোকের, অ্যাম্বুলেন্স ছিল একখানা, পুলিশের গাড়ি ছিল, আর পুরো কাজটা আমি কাজ
কাজ জুডিওতে আগুন লাগেনি, কিন্তু আগুন লেগেছে আরসালানটাতে, ওই ওখান থেকে আগুনটা লেগে গিয়ে আরসালান লেগেছে, আর আরসালানের কাছে ভেঙে পড়ে আছে।
ওপরে। হ্যাঁ,
জুডিওতে আগুন লাগেনি, জুডিওতে জামা কাপড় রয়েছে, জুডিওতে দেখলাম আগুন একটুও লাগেনি। এখন জানি না আরও বড়, হ্যাঁ কিন্তু জানি না এখন কি হয়েছে, তবে খবরে যেটুকু দেখলাম আর আগুনটা জ্বলছে দেখলাম, জুডিওতে আগুন নেই, আগুন লেগেছে আরসালানটাতে আর ওপরটাতে।
জুডিওতে লাগলে আরো বড় বিপদ হতো, জামা কাপড় রয়েছে না,
ওটা তো একটা মাল্টিপ্লেক্স বিল্ডিং, ওখানে সিনেমা হলও চলছিল, লোকজনও ছিল তখন, কিন্তু একটা দিক ভালো যে কারোর কোনো ক্ষতি হয়নি, কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি, সবাইকেই বার করে দিয়েছে যেটুকু খবরে দেখলাম আর কি। সিনেমা হলও চলছিল আরসালানে, কারেন্ট তো চলবে, এখানে ট্রান্সফর্মার বাস্ট করেছে তো।
আর কারেন্ট চলে গেছিল। হ্যাঁ কারেন্ট চলে,
আর সিনেমা হল চলছিল, ভাবা যায়, আরসালানও লোক ছিল, স্টাফ ছিল, জুডিওতে লোক ছিল, স্টাফ ছিল, সবাইকে বার করে দেওয়া হয়েছে যখনই এরকম বেগতিক দেখেছে, কারোর কোনো ক্ষতি হয়নি, এটাই অনেক বড় বাঁচোয়া। তবে হ্যাঁ, আরসালান পুরো শেষ, পুরো ছাই হয়ে গেছে যেটুকু ভিডিওতে দেখলাম আর কি। আর জানি না সিনেমা হলের কি হয়েছে, আর পুরো পুড়েই গেছে।
ওটা পুরো পুড়ে গেছে।
হ্যাঁ, আরসালানের আগুন কিছুতেই নিভছিল না, সব আগুন নিভে গেছে, কিন্তু আরসালানের আগুন কিছুতেই নিভছিল না ভেতরে।
আমি নিয়ে না আসলাম,
আরসালান এখন আমিনিয়া কোথায়?
বাবাই বলে আমি নিয়ে আসলাম,
ধর বাবাই ভুল বলেছে, আমিনিয়া কোথায়? ওখানে ওখানে আরসালান তো জুডিওর ওপরে, জুডিওর ওপরে আরসালান না, দেখেছিস?
সেটাই তো। হ্যাঁ সেটাই তো আমিও জানি,
হ্যাঁ, তাহলে যাই হোক, এই হচ্ছে ঘটনা। মানে দেখে তো বললাম তো, অন্য জায়গায় শুনি ওটা খবর বলে মনে হয়, কিন্তু নিজের এলাকায় যখন শুনি, যেখানে নিজের এলাকায় গেছি, হ্যাঁ, ও আবার দেখে এসছে।
তাও আবার আমি নিজের চোখের
যেখানে রেগুলার ওই রাস্তা দিয়ে যাতায়াত করছি, জুডিওতে গেছি, যদিও আর্সেলানে কোনোদিন যাওয়া হয়নি, কিন্তু মানে একদম নিজের এলাকা তো, এবার নিজের এলাকাতে যখন এরকম শুনি কিংবা দেখি না, একটু যেন কেমন লাগে, মানে এরকম বিধ্বংসী আগুন, ওরে বাবারে বাবা। যাই হোক, কি বলবো, যাই হোক একটা দিক ভালো যে কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি, জিনিস ক্ষতি হয়েছে, আজকে ক্ষতি হয়েছে, কালকে আবার ঠিক হয়ে যাবে, কিন্তু একটা প্রাণ গেলে তো সেটা আর আসে না। তো যাই হোক, কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এতটুকু শুনলাম আর কি। যাকে চলো, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.